karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আজকে ব্রাইডাল পার্টি শাড়ির উপরে সেরকম অফার। এই শাড়িগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা করে আপনারা কিনেন। আজকে চ্যালেঞ্জ করা অফার দিব পঁচিশশো করে এবং দুই হাজার করে, দুই হাজার টাকা এবং পঁচিশশো টাকা। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। একদম ডিফারেন্ট ডিজাইনার শাড়িগুলা। ঠিকানা দেখাও, আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলায় উঠে jewel saree ghar, jewel saree ghar চলে আসবেন ঝটপট। আজকে সেরা অফার থাকবে, সেরা অফার। দোকানে এসেও দেখে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। তো প্রথমে আপনাদের দুই হাজার টাকার আইটেমগুলো দেখাই। এই দেখেন, এটা হলো reddish maroon, reddish maroon party wear জর্জেটের শাড়ি, জর্জেট শাড়ি, আনকমন শাড়ি, একদম ইনটেক নতুন শাড়িগুলো চলে আসছে আপনাদের জন্য। অফার প্রাইস অ্যাভেলেবেল না। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, পাটটা দেখেন, আনকমন আনকমন শাড়ি দেখেন। ব্লাউজ পিসটা দেখা যাও তো, ব্লাউজ পিসটা কিরকম আমরা একটু দেখি, আমরাও দেখি, আমার কাস্টমাররাও দেখুক। হ্যাঁ, এই তো ব্লাউজ পিসটা, দুই হাতায় পিঠে, অনেক সুন্দর নেকলেস। তো এটার মধ্যে এটা আছে পিকক ব্লু, এটা আছে পিকক ব্লু না সবুজ, এটা
ব্লু।
পিকক ব্লু কালার, অনেক সুন্দর পিকক ব্লু কালার, একদম পার্টি ওয়্যার লেটেস্ট শাড়ি, মাত্র দুই হাজার করে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই দেখেন অল ওভার কুচিটা এটা থাকবে। ব্লাউজ পিসটা দেখা দিছো না? আচ্ছা হইছে। এটার মধ্যে কয়টা কালার? এটা এটা তিন পাঁচটা শাড়ি।
পাঁচটা।
এটা কি কালার?
Navy blue. Bottle green.
এটা নেভি ব্লু, এটা navy blue colour, navy blue colour, চমৎকার একটা নেভি ব্লু কালার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari এবং ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস এরকম দেখেন। ব্লাউজ পিস তো দেখা নিয়ে আছে। এটা হলো বটল গ্রিন কালারটা ফ্রেন্ডস, বটল গ্রিন কালারটা অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু অফার প্রাইস, অফার না হলে অ্যাভেলেবেল দিতে পারতাম। যদি চার হাজার পাঁচ হাজার করে ভিডিও দিতাম তাহলে মনে করেন আপনাকে সবসময় যখন চাইতেন তখনই একটা করে দিতে পারতাম, কিন্তু অ্যাভেলেবেল না, যেহেতু অফার প্রাইস অ্যাডা অ্যাডা করে নেবেন। এটা হলো বটল গ্রিন কালারটা এবং এই যে অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার অল ওভার কুচি দেখেন, কাজ দেখেন ফ্রেন্ডস, এখানে কাজের মান দেখেন সেরকম, চ্যালেঞ্জ করা অফার। তো এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, চমৎকার জাম কালার একদম। এই দেখেন, ওয়াও শাড়ি নাইস।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন সেরকম দশ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এখন আরো একটা যে নতুন ডিজাইন আসছে আমি আপনাদের দেখাই দেই। ডিজাইনটা একদম আনকমন। এই দেখেন একদম পিওর শাড়ি, পিওর শাড়ি দুই হাজার করে দিয়ে দিচ্ছি আপনাদের। কালারগুলো চমৎকার চমৎকার কালার, এগুলা অনেক দামি শাড়ি কিন্তু, ইন্ডিয়ান বালরাজের আইটেম। এটা হলো পিওর সিল্কের উপরে, পিওর সিল্ক, একদম সফট সিল্ক যেটা, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ, সম্পূর্ণ সরাসকি স্টোনের কাজ। প্রাইস পড়বে দুই হাজার করে। কালারটা কি কালারে, মানে ক্যামেরায় কি অরিজিনাল কালার আসছে? তাহলে এইটাই অরিজিনাল কালার, এই কালার ইংলিশ কালার, নাম কইতে পারবো না। এই যে ফুল অল ওভার কুচি, অনেক দামি শাড়ি ফ্রেন্ডস, অনেক দামি শাড়ি আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা দেখা যাবে একটা, এই দেখেন ওয়াও, একদম friends original different designer fashionable sari, বালরাজের নাম কি বালরাজ। এই দেখেন কালারগুলো পিঁয়াজ টাইপের কালার, কাছাকাছি কালার আছে।
কালারগুলো সুন্দর আছে।
ওয়াও, একদম পিওর ইতালিয়ান, মানে সামুস ইতালিয়ান সিল্কের উপরে, এটা ইতালিয়ান সিল্কের উপরে দামি শাড়ি তো, এটা অনেক দামি শাড়ি, দুই হাজার করে দিয়ে দিতেছি, যান খুশি হয়ে যাবেন আপনারা শাড়ি হাতে পাওয়ার পরে। সম্পূর্ণ সরাসরি করা আছে। দেখেন এটার আবার কাছাকাছি কি আছে দেখেন, আরেকটা পার্পেল টাইপের কি আছে, কই যাইতাম মানে কাছাকাছি কালার করছে। এই দেখেন কাছাকাছি কালার, এটা একটু ডিপ কালার, আবার আরেকটা দেখাবো এটা একটু ডিপ। এই দেখেন ওয়াও চমৎকার আঁচল ফুল অল ওভার বডি, একদম নতুন শাড়ি, ব্র্যান্ড নিউ শাড়ি, অফার প্রাইজে দিচ্ছি মাত্র দুই হাজার করে, মাত্র দুই হাজার করে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এটা আর এটা আর একটু ডিপ, এটা একদম পার্পেল টাইপের কালার। এই যে দেখেন একদম পার্পেল টাইপের কালার ফ্রেন্ডস, চমৎকার কালার। এই দেখেন wow nice, have a nice colour. এই দেখেন কালার দেখেন ফ্রেন্ডস, শাড়িও যেরকম কালারও সেরকম। শাড়ি একটা পার্টিতে পরবেন অ্যাভেলেবেল জীবনও হবে না। এগুলো শাড়ির কাজ, কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটি সব কিছু আনকমন। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, দুই হাজার টাকা। দেখেন এই দেখেন একদম ইনটেক খুলতেছে শাড়িগুলা। এটা হলো জলপই টাইপের কালার, জলপই পই পই করে বলতেছে এটা জলপই। আর বাকি কালারগুলা দেখাই দিছি। এই দেখেন শাড়ি অনেক সুন্দর, পুরাটা অল ওভার বডি সরাসকি করা, পুরাটা অল ওভার বডি সরাসকি করা এবং ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা। তো আরেকটা দামি আইটেম আছে ফ্রেন্ডস, এটাও আমি আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি।
ডিপ কালার দেন, ডিপ কালার দেন।
দামি আইটেম কিন্তু, অনেক দামি শাড়ি অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন শাড়ির চেহারা দেখেন এবং জরির কাজগুলো দেখেন ফ্রেন্ডস, এখানে যে কি করছে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়ি দুই হাজার টাকা। কোনো জায়গায় পুরো অল ওভার বডি আবার সরাসকি করা আছে, কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট করে দেবো। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, ওয়াও, এই যে আঁচল full all over body, fantastic sari friends, fantastic sari. এই যে ফুল অল ওভার কুচি, সম্পূর্ণ মিনাকারি করা, একদম জরি সুতার আনকমন ডিমান্ডেড শাড়ি, একদম সেলিব্রিটি শাড়ি। কুচিটা দেখাও, এই ব্লাউজ পিসটা, সরি কুচি দেখাবো কিলে, কুচি তো দেখাইছি আমি নিজেই। ব্লাউজ পিস দুই হাতায় পিঠে, ব্লাউজ পিস দুই হাতায় পিঠে। এটার মধ্যে যে কালারগুলো আছে এই আপনার স্বপ্নে হারায় যাবেন। দেখেন একটু দেখেন পাইটটা দেখেন, যে পাইটটা করছে আর এই যে কাজটা করছে দেখেন, একদম সেরকম কাজ। মাত্র দুই হাজার টাকা। কালারগুলো একদম চমৎকার চমৎকার কালার, মানে টাকা হলে এরকম কালার পাইবেন না এরকম শাড়ি। দেখেন আবার র্যাফেল করাও আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস এই শাড়ি দুই হাজার টাকা, মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে ফুল অল ওভার কুচি, ব্লাউজ পিস তো দেখাই দিছি। এই দেখেন এই তিনটা কালার হলো পিঙ্ক কালার, দেখেন এই দেখেন, ওয়াও চমৎকার চমৎকার, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। ভিডিওটা মিস করবেন না, মিস করলে খাসির কলিজা মিস করে নেবেন, এটা কথা ঠিক। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি ফ্রেন্ডস, একদম পার্টি ওয়্যারের নতুন ডিজাইনার শাড়ি, একদম এক্সক্লুসিভ শাড়ি, দুই হাজার টাকা। তো এই দেখেন এটার মধ্যে এটা আছে একটু পার্পেল টাইপের, পার্পেল টাইপের কালার, পার্পেল টাইপের কালার, অনেক সুন্দর কালার, আনকমন শাড়ি, একদম শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে। এই দেখেন শিফন টাইপের উপরে, যে আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল কুচিটা ফ্রেন্ডস, এই দেখেন ফুল কুচিটা, এই যে ফুল কুচিটা দেখেন চমৎকার ফুল কুচিটা। তারপরে ফ্রেন্ডস এই একটা আছে পিচ কালার, এই দেখেন পিচ কালার, এটা হলো পিচ কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা পিচ কালার, অনেক ফাইন। আমি প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু মুখে বলে দিতেছি, খালি ওই সিল্কেরটা কইতে পারি নাই, ওইটা সব ক্যামেরায় কালারগুলো আইছে, কিন্তু একটু আনকমন আনকমন কালার তো, এর লেগে ওই কালার আমার মুখে আহে নাই, এই হলো মেন সমস্যা।
অরিজিনাল কালার হয়েছে।
কিছু কিছু শাড়ি আহে আসলে কালার নিজেও বুঝি না। এই দেখেন কালার। তো ফ্রেন্ডস এখন ব্রাইডাল টাইপের যে যে শাড়িগুলো আছে অরিজিনাল ইন্ডিয়ান, একদম ডিফারেন্ট স্টোন করা, এই শাড়িগুলো ছয় হাজার সাত হাজার টাকা রেঞ্জে বিক্রি করে, আমরা অফার দিয়ে দিচ্ছি পঁচিশশো করে। একদম ব্রাইডাল টাইপের যে শাড়িগুলো, চওড়া বর্ডার চওড়া পার, পঁচিশশো করে দিয়ে দিচ্ছি। দেখেন জর্জেটের উপরে যা বড় আঁচল, আঁচল ফুল অল ওভার বডি, বড় আঁচল এবং ফুল অল ওভার কুচিটা, ব্রাইডাল টাইপের শাড়ি, খালি দোপাট্টারই নাই সাথে। দেখেন এই যে full all over friends, blouse পিসটা দেখায় দাও, পঁচিশশো টাকা করে এগুলা। এই যে ব্লাউজ পিসটা, এটা নেই ব্লু কালার না, না পিকক ব্লু দেখালাম, এটা পিকক ব্লু Colour বেটা।
এগুলো Peacock blue, peacock blue, peacock blue.
এই যে এটা হলো রেড কালার, এটা হলো reddish maroon colour, reddish maroon, reddish মানে লালচে মেরুন, কালচে না লালচে। এই দেখেন ওয়াও চমৎকার, wow uncommon friends sari, is a beautiful.
নিচে গর্জিয়াস,
এটা কত করে দিচ্ছেন?
পঁচিশশো টাকা মাত্র, মাত্র পঁচিশশো টাকা। সেরকম জলের দামে ছয় হাজার টাকা শাড়ি পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি।
পঁয়ত্রিশশো টাকা দিলেও যায়,
এটা এটা বটল গ্রিন কালার শাড়ি দেখে আসলে পঁয়ত্রিশশো টাকা দিত, দরকার নেই, থাক কাস্টমার খুশি হয়ে থাকবে।
পঁয়ত্রিশশো দিলেও যাইতো।
এই দেখেন, এই দেখেন শাড়ি, ওয়াও এক্সিলেন্ট এক্সিলেন্ট। আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ স্টোনের কাজ এবং একদম গোল্ড প্লেট জরি সুতার কাজ, আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম সেরকম। তো এটার মধ্যে জাম কালার আছে ফ্রেন্ডস, চমৎকার একটা জাম কালার আছে। এই দেখেন ইনটেক শাড়ি, নতুন শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি, ভালোবাসা অফার দিয়ে দিতেছি, ভালোবাসা অফার দিয়ে দিতেছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। একটা শাড়ি ছয় হাজার টাকার শাড়ি অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো করে ফ্রেন্ডস, একদম খুশি হয়ে যাবেন, দেখেন খুশি হয়ে যাবেন। তো এটাও নাইস ফ্রেন্ডস, এই যে এটা ব্লু কালারটা না, এইটা নেই ব্লু কালার নাকি, এটা নেই ব্লু কালার। এই যে ওয়াও, ব্লাউজ পিসও সুন্দর, শাড়িও সেরকম, পুরা একদম রাজা রানী সেরকম শাড়ি, আনকমন শাড়ি, পুরো খাসির কলজা আপনাদের দিয়ে দিচ্ছি পুঁই শাকের দামে সেরকম। তো আরেকটা ডিজাইন দেখাই, দেখেন মাথা নষ্ট হইব না কে, শাড়ির পাইপ দেখেন, পাঁচ হাজার টাকা করে কিনবেন, ছয় হাজার টাকা করে কিনবেন এই শাড়ি, জাম কালার এটা ছয় হাজার টাকা করে এই শাড়ি কিনবেন, কিন্তু অফার দিতাছি এর লেগে অ্যাভেলেবেল কাউরে দিতে পারতাম না, কারণ আবার এটা অ্যাভেলেবেল দিতে গেলে আমার ছয় হাজার টাকা কিনা আপনাকে পঁচিশশো টাকা দিতে হইব, এর লেগে পারতাম না। এই দেখো ধরো, এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ির পার দেখেন ফ্রেন্ডস, কত গর্জিয়াস শাড়ি, কত গর্জিয়াস শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, চমৎকার একদম bridal sari friends. Blouse piece দেখা দাও তো, একটা শাড়ি ব্লাউজ পিস দেখা দাও। কালার সব ঠিক আছে না? সেট করছিস না কালার?
হুম,
চারটা কালার, এই চারটা কালার একটা দেখালাম।
চারটা কালার ওইটাই।
এই দেখেন এটা হলো, এটা হলো পিকক ব্লু না ব্লু কালার।
Peacock blue.
এই দেখেন একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি। এই যে আপনাদের মধ্যে মানে খুলতাছি, এই দেখেন ওরে শাড়ি পরবেন আর মন হইব উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, দিল কি পাতাং তেরি উড়ি উড়ি যায়, সেরকম শাড়ি, সেরকম শাড়ি ফ্রেন্ডস। এই যে মেরুন কালার, এই যে মেরুন কালার, চমৎকার মেরুন কালার শাড়ি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে। শাড়ির দাসি জলের দামে ফলের রস, না কিনলে আমনে লস। একদম শিফন জর্জেটের শাড়িগুলা, শিফন জর্জেটের শাড়িগুলা বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার চমৎকার। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে অল ওভার কুচি, চমৎকার শাড়ি। তারপরে এটা আছে সবুজ কালারটা, সবুজ কালারটা ফ্রেন্ডস আমি আগেই বলি এখনো বলি, এই শাড়ি আমি অ্যাভেলেবেল দিতে পারবো না। কিসের জন্য দিতে পারবো না? এগুলো এই দামের শাড়ি না। যারা দোকানদার আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এগুলো কয় টাকা দামের শাড়ি কয় টাকায় দিচ্ছি। অফার প্রাইজের শাড়ি কখনো অ্যাভেলেবেল দেওয়া যায় না, যেটা শেষ হয়ে যায় ওইটাই আমরা সোল্ড আউট বলে দিই। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই যে সবুজ কালার এটা, এই যে কুচিটা ফ্রেন্ডস ফুল। তো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়ায়া লাইক দিবেন, একবার ঠাড়ায়া ফাড়ায়া ঠাস করে লাইক দিয়ে লাইবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।